আমি একটি দুঃখ ভরা কাঠি আপনার কাছে আসছি এই নির্বাচনটা যাতে সুষ্ঠু অবাধ হয় যদি আমি ভোট সুস্থ ভোট ব্যবস্থা করে দেন যদি আমি ভোটে হেরে যাই আমি মাথা মতে নিব কিন্তু আমার উপরে এখন এত চাপ আমার জীবন নাশের হুমকি আমি এখন টিকে থাকতে পারতেছি না আমার আশা টিকে সেন্টারের নেতা কর্মীদের প্রচন্ড চাপ পঁচিশ পাঁচ দুই তারিখে এমপি নিক্সন চৌধুরী নিজ বাড়িতে তার সতর্ক থানার সমস্ত নেতা ছিল সমস্ত প্রায় সাত আষ্টশো লোকদেরকে সেখানে প্রচন্ডভাবে হুমকি দেওয়া হয়েছে যে এই বাবুলকে সতর্ক থেকে বিচ্ছিন্ন অস্তিত্ব বিলীন করে দেওয়া হবে এবং আমাকে দ্বারক সন্তান বলে গালাগালি করা হয়েছে এবং আশাকৃতের কেন্দ্রে আশাকৃতের কেন্দ্রে এই যে নিক্সন চৌধুরী এমপি দিবে না এবং তারপরে তার নেতাকর্মীরা অতি উৎসাহী হয়ে এখন প্রত্যেক জায়গায় গ্রামে গ্রামে ঘরে ঘরে ওয়ানে হুমকি ফেট দিতেছে ওই এমপি সাহেবের ওই নিক্সন এমপি সাহেবের ওই বক্তব্য পরে তারা তার নেতাকর্ম বেশি উৎসাহিত হয়ে এখন বেশি চাপ প্রয়োগ এলাকায় প্রত্যেকটা ওয়ার্ডে গ্রামে আমি একজন প্রার্থী আমি শহীদুল ইসলাম বাবুল আমার পিতা বীর মুক্তিদা মোহাম্মদ হারুনা রশিদ সদুপুরে দীর্ঘদিন চেয়ারম্যান ছিলেন দীর্ঘদিন মুক্তিদের কমান্ডার ছিলেন আমি নির্বাচন গ্রামের পর থেকে বিভিন্ন সমস্যার সম্মুখীন হইতেছি বিশেষ করে 12ই এ 12 তারিখে 12ই এপ্রিল টাকা দাখিলে যেদিন শেষ দিন গেল ওই দিনও পচন্দ চাফের মুখ্য এমপি মহোদয় আমার বারবার মে আমাকে প্রথমে অনুরোধ করেছিল প্রথম তারপরে আমার কিছু সহযোগী যারা ছিল তাদেরকে তিনি অনুরোধ করেছিলেন যাতে আমি প্রাপ্তি না হয় তার এক পর্যায়ে তিনি বললেন আমি প্রাপ্তি চলে দিয়ে দিতে পারবেন না অ্যাম্বুলেন্সটা আমার এক ঘন্টা পেলে আমি দাঁড়ায় থাকবো আমি আমার নীতি আদর্শে গেসে বিশদ দণ্ডব না কারণ আমি একজন মুক্তিযোদ্ধা সন্তান উপরাল্লাহ ভোটে জনগণ কাকে দেবে সে নির্বাচিত হবে তারপর আমি দাঁড়িয়েছিলাম এই পর্যন্ত টিকে আসি গত গত পরশু দিন সদরপুর উপজেলার সমস্ত এমপি মহাদের লোকজন নেতাকর্মীদের ডেকে তিনি যে একটা হুঁশিয়ারিমূলক বক্তব্য দিয়েছেন যে আশাকিতে কেন্দ্র আমার সদরপুর উপজেলায় আশাকি কেন্দ্রে এমপি সব এজেন্ট দিতে দেবে না এবং আমাকে সদরপুর থেকে বিতাহিত করবে এবং সদরপর থেকে অবঞ্চিত করবে সেই ভিডিও ক্লিপ ইতিমধ্যেই সাংবাদিক সহ সারা বাংলাদেশের মানুষের কাছে আসছে এবং আমি একজন বীর মুক্তিযোদ্ধার সন্তান আমাকে জারক বলে উত্থাপন করা হয়েছে আমি মনে করি আমি দারক সন্তান হলে সারা বাংলাদেশের মুক্তিযোদ্ধার সন্তান নাই জারক এইটা আমি নিজেকে মনে করি নিজে এই একটা দুঃখ আর আমি একটি দুঃখ ভরা কান্ট্রি আপনার কাছে আসছে এই নির্বাচনটা যাতে সুষ্ঠু অবাধ হয় আমার একটা সুষ্ঠু নির্বাচন সাংবাদিক ভাইদের মাধ্যমে আমি মাননীয় প্রধানমন্ত্রী মাননীয় প্রধান নির্বাচন কমিশনার ফরিদপুরের ডিসি এস পি এবং সদরপুরের প্রশাসন ইউন ইউ সব বাংলাদেশের সমাজের মানুষের কাছে আমার একটা বিচার যদি আমি ভোট সুস্থ ভোট ব্যবস্থা করে দেয় যদি আমি ভোটে হেরে যাই আমি মাত্রা হতে কিন্তু আমার এখন এত চাপ আমার জীবন নাশের হুমকি আমি এখন টিকে থাকতে পারতেছি না আমার আশ্বাটি সেন্টারের নেতা চাপ প্রচন্ড চাপিফোন আসতেছে তাদেরকে সেন্টারে ঢুকতে দেবে না প্রকাশ্যে ভোট স্থির মেরে নিবে প্রতিনিয়ত হুমকি দিতেছেম্যানরা প্রতিদ্বন্দ্বী চেয়ারম্যানরা প্রাক্তন চেয়ারম্যানরা এমপি মহোদয়ের লোকজন এমন হুমকি দিতেছে প্রকাশ্যে স্থির মেরে নিবে কোনো এজেন্ট ঢুকতে দেবে না কারণ এমপি মহোদয় নিজেই বলেছেন আমি আশ্বা কিন্তু কেন্দ্র এজেন্ট দিতে দিব না তারপর থেকে তার নেতাকর্মীরা এত উৎসাহিত হয়েছে এই উৎসাহিতের ফলে এখন আমার জীবন নিয়ে ঝুঁকি এবং আমি শেষ পর্যন্ত টিকে থাকতে পারবো কিনা আমি জানি না তাই আমি সাংবাদিক ভাইদের কাছে আমাদের আমি একটু মুক্তিযোদ্ধার সন্তান স্বাধীনতা পক্ষের লোক আমরা পাঁচ জীবন আম লীগের রাজনীতি করছি আমি থানা ছাত্রলীগের দুঃসময় সভাপতি ছিলাম এখন সতর্ক উপজেলা যুবলীগের সভাপতি আমি আমার জীবন সংখ্যা সহ জীবনের আশঙ্কা সহ আমার নেতাকর্মীদের জীবনের আশঙ্কা সহ বিভিন্নভাবে ভোগতেছি আপনারা আপনাদের মাধ্যমে আমি যাতে একটি সুষ্ঠু নির্বাচন এবং আমার জীবন নিয়ে বাঁচতে পারি